আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Lesson 8, অর্থাৎ এই যে লেসন দেখো, এই লেসনের Lesson 8 Grocery Shopping, এই লেসনের আমি অ্যাক্টিভিটি এ, এরপরে এখানে যেটা রয়েছে এ ওয়ান এবং বি সবগুলা কিন্তু শেয়ার করেছি। আজকের এই ক্লাসে আমরা বি ওয়ানের এখানে যে চারটা প্রশ্ন রয়েছে কিভাবে তোমরা সহজে এই প্রশ্নগুলোর উত্তর করবে ইনশাল্লাহ সেটা আমি দেখাবো। আর উপরের ক্লাসগুলো আমি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বাংলা অর্থ সহ, ঠিক আছে, এই যে টেবিল এ ওয়ানে ছিল সবই খুবই চমৎকারভাবে আমি তোমাদের জন্য এগুলা বুঝিয়েছি। তো তোমরা যারা উপরের এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এটা হচ্ছে তোমাদের গ্রামারের প্লেলিস্ট, এখান থেকে গ্রামারগুলো শিখতে পারবে। আর এটা হচ্ছে first paper class six English প্রথম পত্র। এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু সমস্ত ক্লাস সিরিয়াল এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে, উপরে সমস্ত ক্লাস রয়েছে। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর করব ইনশাল্লাহ। দেখো এতে যেই প্রশ্নটা রয়েছে বলা হচ্ছে how many items did Imran buy, মানে কতগুলা, how many বলতে কতগুলা আইটেম ইমরান কিনেছিল বা কিনেছে, কতগুলো আইটেম। তো এটার অ্যান্সারে এভাবে আমরা অ্যান্সারটা দিব, ঠিক আছে। অ্যান্সারটা দিয়ে কি লিখতে পারি বলতো, এটা বোঝার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ওইগুলো পড়তে হবে, তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবা। দেখো ইমরান বট বিনস, তারপরে টমেটোস, পটেটোস, হ্যাঁ, cauliflowers, eggs, salt, oil, milk and আচ্ছা সুগার অ্যান্ড মিল্ক, এই আইটেমগুলা ইমরান ক্রয় করেছে। এখন তোমাদের মনে হইতে পারে এখানে প্রশ্ন করা হলো how many, কতগুলা, কতগুলা, কিন্তু আমি এখানে কি করেছি দেখো সবগুলা নাম দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এইভাবে দিতে পারো। এখানে দেখো আইটেম রয়েছে বিন এক রকমের, টমেটো তার মানে দুই, পটেটোস তিন, কাউলিফ্লাওয়ার্স চার, এগস পাঁচ, সল্ট ছয়, অয়েল সাত, সুগার আট অ্যান্ড মিল্ক এবং মিল্ক নয় রকম, নয় রকম আইটেম সে কিনেছে। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে ইমরান বট নাইন আইটেমস, তাও কিন্তু হবে। এখানে দেখো আমি তোমাদের জন্য এটা লিখে দিই, তো তোমরা কিন্তু এইভাবে লিখতে পারো। দেখো একটু ইমরান বট, তারপরে এখানে লিখতে হবে কি নাইন আইটেমস, ঠিক আছে, I T E M S, ঠিক আছে। আবার এভাবে লিখতে পারো যে সাচ অ্যাস, সাচ অ্যাস যেমন, সেগুলা কোনগুলা, সেগুলা হচ্ছে সাচ অ্যাস, এই যে এখান থেকে এটা তখন না দিলেও হবে, ঠিক আছে। Such as beans, tomatoes, potatoes, cauliflowers, eggs, salt, oil, sugar and milk, এভাবে তোমরা লিখবে, ঠিক আছে। তাহলে আরেকটু সুন্দর লাগবে এটা দেখতে। এরপর বিয়ে মানে প্রশ্নটা রয়েছে। আবার তোমাদের যদি মনে হয় যে ইমরান আরও বেশি কিনেছে, তোমরা একটু দেখতে পারো। তো এখানে যে আইটেমগুলো কিনবে সেই কয়েকটা আইটেমের নাম লিখবা। যদি দশটা কেনে তাহলে দশটা, এখানে কিন্তু নয়টাই কিনেছে, ঠিক আছে, জাস্ট বললাম আর কি।
বিতে বলা হচ্ছে what varieties of vegetables were available in the market. Available বলতে সচরাচর যেটা পাওয়া যায়, ঠিক আছে। বলা হচ্ছে what varieties of vegetables মানে মানে এখানে সবজির যে ভ্যারাইটি বলতে বৈচিত্র্য, আর এখানে মূলত তোমার ধরন, সবজির যে প্রকার বা ধরন, তার মানে কোন কোন সবজি, কি কি সবজি আর অ্যাভেইলেবল সচরাচর পাওয়া যায় ইন the market বাজারে, মানে বাজারে কোন সবজিগুলা যখন তখন পাওয়া যায়, এই যে বাজারে কি কি ধরনের সবজি পাওয়া যাচ্ছিল। এখানে কিন্তু দেখো এই যে ওয়ার পাস্ট টেন্সে রয়েছে, এই জন্য বাজারে অর্থাৎ ইমরান যেই যেই বাজারে গিয়েছিল সেই বাজারে তখন অ্যাভেইলেবল ছিল কোন কোন সবজিগুলা। তো এটার যে অ্যান্সার, আমরা এইভাবে অ্যান্সারটা লিখে লিখব the market had beans, মানে বাজারে এই হ্যাড বলতে ছিল, বাজারে ছিল বিনস অর্থাৎ সিম বা মটরশুঁটি, টমেটোস, পটেটোস, টমেটো মানে টমেটো, পটেটো মানে আলু, কাউলিফ্লাওয়ার্স মানে ফুলকপি, এরপরে ছিল ক্যারটস মানে গাজর, কিউকুম্বার্স মানে শসা, অ্যান্ড এগ প্লান্টস এবং বেগুন, এই জিনিসগুলো কিন্তু বাজারে ছিল। এরপরে দেখো সিতে বলা হচ্ছে why do you think Imran asks the salesman to use a paper bag. আচ্ছা, এখানে যেই প্রশ্নটা রয়েছে একটু বড় প্রশ্নটা, তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। বলা হচ্ছে why do you think, কেন তুমি চিন্তা করো, মানে তোমার কথা বলা হচ্ছে কিন্তু, কেন তুমি চিন্তা করো Imran asks the salesman, Imran এই সেলসম্যানকে বলল বা জিজ্ঞাসা করলো to use a paper bag, একটা পেপার ব্যাগ ব্যবহার করতে। কেন ইমরান তাকে এটা জিজ্ঞাসা করলো। Discuss with your class friends, তোমার ক্লাসের বন্ধুর সাথে আলোচনা করো, অ্যান্ড then এবং তারপর write down one or two reasons, তারপরে দুইটা কারণ তুমি লেখো, একটা অথবা দুইটা কারণ লিখো। এখানে দেখো তোমার মতে বা আপনার মতে ইমরান কেন বিক্রেতাকে কাগজের ব্যাগ ব্যবহার করতে বলল। আপনার সহপাঠীদের সাথে আলোচনা করুন এবং এক বা দুটি কারণ লিখুন, ঠিক আছে। এখানে দেখো সে কিন্তু এই যে পেপার ব্যাগস এইটা ব্যবহার করতে বলল, কিন্তু সে কি করলো না, প্লাস্টিকের যে ব্যাগ সেটা কিন্তু ব্যবহার করতে বললো না। আমরা যদি এখানে একটু দেখি, এই যে তোমরা একটু খেয়াল করো এখানে দেখো যখন সে এই মালামালগুলা কিনলো, হ্যাঁ কেনার পরে সে বলল কি, ইমরান বলতেছে যে পেপার ব্যাগ অথবা পাটের ব্যাগে এটা দিন, মানে মালগুলা পেপারের ব্যাগে অথবা পাটের ব্যাগে দিন। সে কিন্তু প্লাস্টিক ব্যাগের কথা বলেনি, ঠিক আছে? এই জন্য দোকানদারও কিন্তু বলতেছে আমরা প্লাস্টিকের ব্যাগ এখানে ব্যবহার করি না, তার মানে প্লাস্টিকের জিনিস আমাদের জন্য ক্ষতিকর, খুবই ক্ষতিকর, ঠিক আছে? এজন্য ইমরান এইখানে কিন্তু পেপার অথবা পাটের ব্যাগ ব্যবহার করতে বলল বা সেগুলো এখানে রাখতে বলল। এখন কেন ইমরান, সেই প্রশ্নটাই তোমাদের করা হচ্ছে যে কেন ইমরান সেলসম্যানকে পেপারের ব্যাগ ব্যবহার করতে বলল, সেটা নিয়ে তোমার বন্ধুর সাথে আলোচনা করতে হবে এবং একটা অথবা দুইটা কারণ লিখতে হবে, ঠিক আছে? তো এটার যে অ্যান্সার দেখো আমি এখানে কি লিখেছি, তোমরা আশা করি বুঝতে পারবা। আচ্ছা, তোমরা কোন ধরনের ব্যাগ ব্যবহার করো বলো তো? তোমরা কিন্তু অবশ্যই প্লাস্টিকের ব্যাগ, ব্যাগের যে ব্যবহার সেটা এড়িয়ে চলবে, ঠিক আছে? যতটুকু সম্ভব এড়িয়ে চলতে হবে। দেখো paper bags are eco friendly, মানে পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য এটা মানে মানানসই। তাহলে পেপার ব্যাগস হচ্ছে পরিবেশের পরিবেশ বান্ধব and do not pollute the environment, এবং পরিবেশকে দূষণ করে না। তো এটা একটা কারণ, খুবই ভালো কারণ যে পেপারের যে ব্যাগ, এই ব্যাগগুলো হচ্ছে পরিবেশ বান্ধব এবং পরিবেশকে দূষণ করে না, পলিউট করে না, ঠিক আছে? মানে পলিউট বলতে পলিউট বলতে মূলত দূষণ, আর এনভায়রনমেন্ট মানে পরিবেশ, পরিবেশকে দূষণ করে না। একটা কারণ, এখানে একটা অথবা দুইটা কারণ লিখলেই হবে, ঠিক আছে? এরপরে দেখো plastic bags are harmful to nature, প্লাস্টিকের ব্যাগগুলো হচ্ছে প্রকৃতির জন্য ক্ষতিস্বরূপ বা হুমকি স্বরূপ। And take a long time to decompose, এবং এটা মাটিতে মিশ মিশতে, ডিকম্পোজ বলতে মাটিতে মিশতে অনেকদিন সময় নিয়ে থাকে। এজন্য ইমরান কি করলো, সে প্লাস্টিকের ব্যাগের পরিবর্তে বলল পেপারের ব্যাগে তারা এই পণ্যগুলা বা আইটেমগুলা দিতে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ফাইনালি এই যে ডি, ডিতে বলা হচ্ছে thank you, here is the change. এই কথাটা কে বলেছিল বলো তো? বলেছিল সেলসম্যান। অবশ্যই তোমরা কিন্তু এটা দেখেছো। যখন সে এই সবগুলা দেওয়ার পরে বলল, ইমরান বলতেছে যে কত টাকা হলো, এই যে how much is the total, কত টাকা হলো। তখন সেলসম্যান বলল এখানে এই যে five hundred and thirty five, পাঁচশত পঁয়ত্রিশ টাকা। তখন ইমরান টাকা দিল এই যে ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা দিল। এরপরে এই যে সেলসম্যান এখানে বলতেছে thank you, আপনাকে ধন্যবাদ, here is the change, এটা আপনার পরিবর্তন। অর্থাৎ সে যে পাঁচশত পঞ্চাশ টাকা দিল, তার মানে বিল হয়েছিল পাঁচশো পঁয়ত্রিশ টাকা, এখনও সে পনেরো টাকা ব্যাক পাবে। এটাই বলতেছে এখানে আপনার চেঞ্জ, এই যে ফিফটিন টাকা, পনেরো টাকা, here have a good day, আপনার দিনটি শুভ হোক বা ভালো হোক। এটা নিয়ে একটা প্রশ্ন করা হচ্ছে, বলা হচ্ছে thank you, here is the change, আপনাকে ধন্যবাদ, এটা আপনার পরিবর্তন, মানে সেই টাকাটা ব্যাক দিল। What does the word change mean here? এখানে এই চেঞ্জ শব্দের অর্থটা কি সেটা জানতে চাওয়া হচ্ছে যে what does the word change, এই যে চেঞ্জ মিন here, এখানে চেঞ্জ শব্দের অর্থ কি, ঠিক আছে, জানতে চাওয়া হচ্ছে। তো এটার অ্যান্সার, আচ্ছা তোমরা কি বলতে পারবে এমনিতেই চেঞ্জ শব্দের অর্থ কি? দেখি কতজন বলতে পারো সাধারণত চেঞ্জ শব্দের অর্থ কি। এই সেন্টেন্সের মধ্যে একটু অন্যরকম, কিন্তু নর্মালি যেটা আমরা ব্যবহার করে থাকি চেঞ্জ শব্দের অর্থ কি, দেখি তোমরা কতজন বলতে পারো। তো দেখো এখানে এখানে অ্যান্সারটা দিয়ে আমরা লিখব the word change here means, এখানে চেঞ্জ শব্দের অর্থ the money টাকা, দ্যাট যেটা is returned ফেরত নেওয়া হচ্ছে, টু আ কাস্টমার মানে একটা কাস্টমারের কাছে ফেরত দেওয়া হচ্ছে, after they pay more than the total amount, কখন? আফটার পরে, they pay more than the total amount মানে টোটাল অ্যামাউন্টের থেকে যে টাকাটা বেশি দেওয়া হয়েছিল সেটা কাস্টমারকে ফেরত দেওয়া হচ্ছে। এখানে চেঞ্জ শব্দের অর্থ হচ্ছে মূলত ব্যাক দেওয়া বা ফেরত দেওয়া, ঠিক আছে। চেঞ্জ মানে যেটা আমরা জানি সেটা কিন্তু না। এখানে মনে করো এই যে ইমরানের বিল হয়েছিল পাঁচশত পঁয়ত্রিশ টাকা, কিন্তু সে দিয়েছিল কত? পাঁচশো পঞ্চাশ, তার মানে বাকি এখনও সে পনেরো টাকা বেশি দিয়েছে। এই পনেরো টাকা যে দোকানদার তাকে ব্যাক দিল বা ফেরত দিল, এই চেঞ্জ দিয়ে মূলত সেটাই বোঝানো হচ্ছে। তো তোমরা এভাবেই কিন্তু এটা লিখবা, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ বি টু এখানে কি বলা হচ্ছে বা কি বোঝানো হচ্ছে আমি ইনশাল্লাহ সেটাই তোমাদের সাথে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।